Hello everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো নিয়ে চলে আসছি নতুন একটি রেসিপি, সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের তরকারি। তো এঁচোড়গুলো দেখো পিস পিস করে বাজার থেকে নিয়ে এসেছিলাম, আগের দিন কাটা ছিল তাই জন্য এরম কালার এসেছে, তাতে কোনো অসুবিধা হবে না। এরপর দেখো কড়াইতে অল্প জল দিয়ে এঁচোড়টাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। তো সেদ্ধ করার সময় অবশ্যই ঢাকা দিয়ে সেদ্ধ করব। তো দেখো এর মধ্যে আমি একটা পেস্ট বানিয়ে নেব, অল্প একটু কাঁচা লঙ্কা আর আদা। তো এরপর দেখো জলটা যখন এঁচোড়ের ফুটে আসবে তখন অল্প একটু লবণ দিয়ে দেবো আর আলুগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। দেখো পেস্ট রেডি। এরপর দেখো যখন পুরো জলটা ফুটে আসবে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু হলুদ, যাতে এঁচোড়ের কালারটা খুব সুন্দর আসে। তো দেখো হলুদ দেওয়ার পর একটু ফুটিয়ে নিলেই যখন দেখবে এঁচোড়টা প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তো এঁচোড়গুলোকে নামিয়ে জল ঝরতে দেবে। এরপর দেখো আমি একটা শুকনো কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে যে আলুগুলো পিস পিস করে কেটে রেখেছিলাম সেটা ভালোভাবে আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় দেখো আমি দিয়ে দেব অল্প একটু হলুদ আর লবণ। তো দেখো এরম লাল লাল ভেজে ভাজা হয়ে গেলেই আমি এটাকে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জিরে। পুরো ভাজা হয়ে গেলে এর মধ্যে দেখো যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার। ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপর একে একে মশলাগুলো যুক্ত করে দেব। দেখো হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে পেস্টটাকে ভেজে নিতে হবে। তো দেখো যখন তেল ছেড়ে আসবে তখন ওই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। তো দেখো চে তেল ছেড়ে আসছে। এরপর তেল ছেড়ে আসলেই আমি দিয়ে দেব টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে যখন পুরোপুরি ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব আমি দু চামচ মতো টক দই। জল ঝরিয়ে রাখা টক দই অবশ্যই এখানে দিতে হবে। তো দেখো পুরো মশলা রেডি হয়ে গেছে। এরপর দেখো যে টমেটোটা বেটেছিলাম তার জলটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপর দেখো কড়াইতে আলুগুলো যেটা ভেজে রেখেছিলাম আলু এঁচোড় একসাথে দিয়ে ভালোভাবে মশলাটার সাথে মাখিয়ে নেব। নিয়ে ভালোভাবে কষাতে হবে প্রায় পনেরো মিনিট মতো। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলাটা পুরো কষে গিয়েছে তখন আমি অল্প একটু জল দিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেলেই আমি জল দিয়ে এটাকে ফুটতে দেব প্রায় কুড়ি মিনিট মতো। তো দেখো কুড়ি মিনিট প্রায় হয়ে গিয়েছে। এই এর মধ্যেই তোমাকে লবণটা চেখে নিতে হবে ঠিক আছে কিনা। দেখো এছাড়াও পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর দেখো আমাদের নিরামিষ এঁচোড়ের তরকারি পুরো রেডি। এরপর নামানোর সময় তোমরা অল্প একটু ঘি আর ধনে পাতা দিয়ে দেবে, অসাধারণ টেস্ট আসবে। তো দেখো এই নিরামিষ এঁচোড়ের তরকারিটা তোমরা সব কিছুর সাথেই খেতে পারবে, অসাধারণ টেস্ট হয়। তোমরা একবার বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। শেষে গরম মশলা একটু দিয়ে নামিয়ে নেবে। তো দেখো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কে কে আমার রেসিপি দেখে বানালে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, আর তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাইছো সেটাও আমাকে জানাতে ভুলবে না। তো দেখো কত সুন্দর কালার এসেছে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। Tata, bye bye.